তুমি কি এমন কোনো সিনেমার নাম শুনেছ যেটা দেখার পর নাকি মানুষ মারা গেছে? The Antrum. এই মুভিটিকে বলা হয় পৃথিবীর সবচাইতে বিপজ্জনক সিনেমা। কারণ শোনা যায় যারা এই মুভিটি দেখেছেন তাদের জীবনে ঘটেছেন ভয়ঙ্কর সব ঘটনা। কেউ মারা গেছেন, কেউ পাগল হয়ে গেছেন, আর কেউ নাকি কোনো এক অদ্ভুত শয়তানের কবলে পড়েছেন। তাহলে কি এই মুভিটি সত্যিই অভিশপ্ত, নাকি এটা শুধুই একটা গল্প? আজ আমি তোমাদেরকে Antrum দুই হাজার উনিশ মুভির সম্পূর্ণ গল্প বিস্তারিতভাবে ব্যাখ্যা করব এবং দেখাবো এই সিনেমার ভিতরে লুকিয়ে থাকা গোপন সংকেত, সিম্বলিজ আর সেই রহস্য যা এটাকে সবচাইতে ভয়ঙ্কর সিনেমাতে পরিণত করেছে। এই মুভির অদ্ভুত ব্যাপার হচ্ছে এটি নাকি উনিশশো উনআশি সালে তৈরি করা হয়েছিল, কিন্তু এটি এতটাই বিপজ্জনক ছিল যে কেউ দেখানোর সাহস করেনি। একবার উনিশশো অষ্টআশি সালে এটি একটি ফেস্টিভ্যালে দেখানো হয়েছিল, কিন্তু তারপরেই সেই ফেস্টিভ্যালের ভিতরে আগুন লেগে যায় এবং কয়েকজন মানুষ মারা যায়। এরপর বহু বছর ধরে এই মুভিটি হারিয়ে যায়, কিন্তু হঠাৎ দুই হাজার উনিশ সালে এটি আবার সামনে আসে। মুভির শুরুতে আমাদেরকে দেখানো হয় কিছু ডকুমেন্টারি স্টাইল ফুটেজ, যেখানে বলা হয় এই মুভিটির সাথে সম্পর্কিত বেশ কিছু মানুষ মারা গেছে। শুধু তাই নয়, মুভির ভেতরে এমন কিছু দৃশ্য আছে যা নাকি মানুষের অবচেতন মনে প্রভাব ফেলে, কিছু গোপন সংকেত, কিছু মেসেজ যা আমাদের মানসিকভাবে পরিবর্তন করে দিতে পারে। এই সিনেমার প্রধান চরিত্র হলো একটি ছোট ছেলে নাথান এবং তার বড় বোন অরিয়েল। নাথানের ছোট্ট কুকুরটি মারা যাওয়ার পর সে খুবই কষ্ট পায়। তার মা তাকে বলে দেয় তার কুকুরটি স্বর্গে চলে গেছেন, কিন্তু নাথান তা বিশ্বাস করতে পারে না। সে ভাবে তার কুকুরটি নরকে চলে গেছেন, কারণ সে ছিল খুবই দুষ্ট। তাই সে তার বোনকে নিয়ে একটি জাদুকরী বনভূমিতে যায়, যেখানে বলা হয় এখানে নাকি নরকের প্রবেশদ্বার রয়েছে। তারা ঠিক করে তারা নরকের দরজা খুলবে এবং সেখানে গিয়ে নাথানের কুকুরটাকে উদ্ধার করবে, কিন্তু তারা জানেই না এই যাত্রা তাদের জীবনে চরম ভয়ঙ্কর অভিজ্ঞতা বয়ে আনতে চলেছে। নাথান এবং অরিয়েল নরকের দরজা খুঁজতে খুঁজতে এক অদ্ভুত নিয়ম মেনে চলতে থাকে। তারা একটা বড় গর্ত খোঁড়ে এবং প্রতিটি স্তর পার হয়। প্রথম স্তর, তাদের সামনে আসে অদ্ভুত সব প্রতীক আর সংকেত। গাছের গায়ে রক্তের মতো কিছু লেখা দেখা যায়। দ্বিতীয় স্তর, তাদের আশেপাশে কিছু ছায়ামূর্তি ঘোরাঘুরি করতে থাকে। তারা দেখতে পায় কেউ যেন তাদের উপর নজর রাখছে। তৃতীয় স্তর, তারা অদ্ভুত দুজন মানুষকে দেখে যারা একেবারেই স্বাভাবিক নয়। এরা দুই ভাই এবং এরা মাংসাশী। তারা মৃত প্রাণীদের দেহ কেটে কেটে খায়। নাথান আর অরিয়েল বুঝতে পারে এরা আসলে কোনো মানুষ নয়, বরং শয়তানের উপাসক। এদিকে নাথানের ব্যবহার বদলে যেতে থাকে। সে অদ্ভুতভাবে কথা বলতে শুরু করে, তার চোখ দুটো বদলে যায় আর মনে হয় কিছু একটা তার উপর ভর করেছে। মুভির শেষের দিকে নাথান আর তার বোন বুঝতে পারে যে তারা সত্যি এক ভয়ঙ্কর জায়গায় চলে এসেছে। এখানে সময়, বাস্তবতা সবকিছু বদলে গেছে। তারা কিছুতেই এই জায়গা থেকে বের হতে পারছে না। তাদের চারপাশে ভৌতিক শব্দ, অদ্ভুত হাসির আওয়াজ এবং ছায়ামূর্তির ঘোরাঘুরি। তারা একসময় বুঝতে পারে তারা আসলে নরকের দরজা খুলে ফেলেছে এবং এখান থেকে বেরোনোর কোনো উপায় নেই। মুভির একদম শেষ দৃশ্যে নাথানের শরীর কাঁপতে থাকে, তার চোখ উল্টে যায় এবং সে ধীরে ধীরে মাটির নিচে হারিয়ে যেতে থাকে। কিন্তু এই মুভিটির সবচেয়ে বড় রহস্য হলো, এই গল্পটি কি সত্যি ঘটেছে, নাকি এটি শুধুই মাত্র একটা কল্পনা? এই মুভির প্রতিটি দৃশ্যে কিছু সাবলিমিনাল মেসেজ, গোপন সংকেত দেওয়া আছে। কিছু কিছু দৃশ্যে মাত্র এক থেকে দুই ফ্রেমে শয়তানের ছবি দেখানো হয়েছে, যা হয়তো আমাদের চোখে পড়বে না, কিন্তু অবচেতন মনে প্রভাব ফেলে। এই মুভির অনেক দর্শক দাবি করে তারা এই মুভিটি দেখার পর রাতে দুঃস্বপ্ন দেখছেন।
কেউ কেউ বলে এই মুভিটি আসলেই অভিশপ্ত। তো বন্ধুরা, এই ছিল Antrum মুভির ব্যাখ্যা। এই মুভিটি নিয়ে তোমার মতামত কি? তুমি কি বিশ্বাস করো যে এটি সত্যি অভিশপ্ত মুভি, নাকি শুধুই মাত্র একটি মার্কেটিং স্ট্র্যাটেজি? তোমার মতামত কমেন্টে জানাতে ভুলবে না। এই ভিডিওটি আমি করেছি আমার একজন প্রিয় সাবস্ক্রাইবারের অনুরোধে। তোমরা যদি কোনো নির্দিষ্ট মুভি বা সিরিজ এক্সপ্লেন চাও, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের অনুরোধের উপর ভিত্তি করে আরও কন্টেন্ট বানাতে। আমাদের চ্যানেল মিস্ট্রি বাংলাতে আমরা এভাবেই মুভি এক্সপ্লেন করি, ভয়, রহস্য, সাসপেন্স আর থ্রিলার সিনেমাগুলো গভীরে ঢুকে তাদের অর্থ খুঁজে বের করি। যদি এমন কন্টেন্ট পছন্দ করো, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন নতুন রহস্যময় কন্টেন্ট পেতে বেল আইকন প্রেস করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।